Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমি ক্লাস ইলেভেনের Vedic Literature তথা বৈদিক সাহিত্য সম্পর্কে আলোচনা করব। তো স্টুডেন্টস, বৈদিক সাহিত্য তথা Vedic Literature আসলে কি? ভারত তথা পৃথিবীর সবথেকে প্রাচীনতম উন্নততম সাহিত্য হলো বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্য কাকে বলে? বেদ কয়টি? বেদ হচ্ছে চার প্রকার: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। তাহলে এই ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ থেকে শুরু করে বেদাঙ্গ পর্যন্ত রচিত সাহিত্যকে কি বলা হয়? বৈদিক সাহিত্য, তাই না? তো স্টুডেন্টস, এখন আমরা জানব বেদ কাকে বলে। ঠিক আছে, দেখে নাও, পয়েন্ট করা আছে বেদ। বেদ হলো ভারতীয় সংস্কৃতির উৎস, বিশ্ব মানবের চিরন্তন জ্ঞানভাণ্ডার। বেদ ভারতীয় ঐতিহ্য তথা বিশ্ব মানবের সংস্কৃতি ধারার প্রাচীনতম জীবন্ত নিদর্শন। বেদ পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ। বেদ মানে জ্ঞান বা পরম জ্ঞান। তো স্টুডেন্টস, এই যে বেদ শব্দটা, এটা কিন্তু বিদ ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। ধাতুটির নাম কি? বিদ ধাতু। এই বিদ ধাতুর কিন্তু চারটি অর্থ। কয়টি অর্থ? চারটি অর্থ। সেই চারটি অর্থ এখন আমি ডিটেলসে আলোচনা করব, তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটা দেখো। প্রথমত দেখো সত্ত্বার্থক। প্রথম পয়েন্ট করলাম সত্ত্বার্থক। দেখো, বিদযুক্ত ঘয় প্রত্যয় করে বেদ শব্দটা কিন্তু নিষ্পন্ন হয়েছে। এটা যেহেতু মূল ধাতু সেজন্য টোপার চিহ্ন দিলাম, ঠিক আছে। দেখো, সত্যার্থক অর্থে বিদযুক্ত ঘয় প্রত্যয় যোগে কি হয়েছে? বেদ শব্দ নিষ্পন্ন হয়েছে। এর অর্থ হলো বিদ্যতে সত্তাং গৃহ্ণাতি বস্তু অনেন ইতি বেদঃ। ঠিক আছে, বিদ্যেতে সত্যাং গৃহ্ণাতি বস্তু অনেন ইতি বেদঃ, অর্থাৎ যার দ্বারা বস্তুর যথার্থ স্বরূপ গৃহীত হয় তাকে বেদ বলা হয়। তাহলে দেখো প্রথম অর্থটা বুঝতে পারলাম। দ্বিতীয় অর্থ দেখো, জ্ঞানার্থক। বিদযুক্ত ঘয় প্রত্যয় যোগে কিন্তু বেদ শব্দটা নিষ্পন্ন হয়েছে। জ্ঞানার্থক বিদযুক্ত ঘয় প্রত্যয় যোগে বেদ শব্দটা নিষ্পন্ন হয়েছে। এর গূঢ় অর্থ হলো বিদন্তেভিহি বিদন্তেভিহি ধর্ম ব্রহ্মণি ক্রিয়া জ্ঞানময়ং ব্রহ্ম বেতি বেদঃ। বিদন্তেভিহি ধর্ম ব্রহ্মণি ক্রিয়া জ্ঞানময়ং ব্রহ্ম বেতি বেদঃ, অর্থাৎ যার দ্বারা ধর্ম ব্রহ্মের জ্ঞান হয় তাকে কি বলা হয়? বেদ বলা হয়। বোঝা গেছে? পরের পয়েন্টটা দেখো, বিচারার্থক। বিচারার্থক বিদযুক্ত অচ প্রত্যয়, বিদযুক্ত অচ প্রত্যয় যোগে বেদ শব্দটা কিন্তু এখানে নিষ্পন্ন হয়েছে। এর অর্থ হলো বিনতে বিচারয়তি ধর্ম ব্রহ্মণি, বিনতে বিচারয়তি ধর্ম ব্রহ্মণি ক্রিয়া জ্ঞানময়ং ব্রহ্ম বেতি বেদঃ, তাই না? বিনতে বিচারয়তি ধর্ম ব্রহ্মণি ক্রিয়া জ্ঞানময়ং ব্রহ্ম বেতি বেদঃ, অর্থাৎ যার দ্বারা ধর্ম ব্রহ্মের বিচার করা যায় বা বিচার করা হয় তাকে কি বলা হয়? বেদ বলা হয়। পরের অর্থটা দেখো, লাভার্থক বিদযুক্ত ঘয় প্রত্যয় যোগে বেদ শব্দ এখানে নিষ্পন্ন হয়েছে, তাই না? এর অর্থ হলো বিন্দতে স্বরূপং লভন্তে, বিন্দতে স্বরূপং লভন্তে বস্তু অনেন ইতি বেদঃ। বিন্দতে স্বরূপং লভন্তে বস্তু অনেন ইতি বেদঃ, অর্থাৎ যার দ্বারা ধর্ম ব্রহ্মের যথার্থ স্বরূপ লাভ করা যায় তাকে কি বলা হয়? বেদ বলা হয়। তাহলে এই বেদ শব্দটা কিন্তু বিদ ধাতু হইতে নিষ্পন্ন হয়েছে। বিদ ধাতুর চারটি অর্থ, একটা হচ্ছে সত্যার্থক, আর একটা হচ্ছে জ্ঞানার্থক, বিচারার্থক, লাভার্থক, তাই না? এর সঙ্গে প্রথমে কি বলেছিলাম দেখো, বিদ্যতে সত্তাং গৃহ্ণাতি বস্তু অনেন ইতি বেদঃ, বেদান্তেভিঃ ধর্ম ব্রহ্মণি ক্রিয়াজ্ঞানময়ং ব্রহ্মবেতি বেদঃ, বিন্তে বিচারয়তি ধর্ম ব্রহ্মণি ক্রিয়াজ্ঞানময়ং ব্রহ্মবেতি বেদঃ, আর বিন্দতে সর্বং লভন্তে বস্তু অনেন ইতি বেদঃ। এই চারটা অর্থ তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। এর মধ্যেই কিন্তু বেদ আসলে কি তার নিগূঢ় অর্থ কিন্তু লুকিয়ে রয়েছে। বোঝা গেছে? তোমরা কিন্তু মন দিয়ে এই ক্লাসটা করো, মন দিয়ে পড়াশোনা করো, খাতা পেন নিয়ে বসে কিন্তু পড়াশোনাটা করো, তাহলে কিন্তু বুঝতে পারবে, নাহলে কিন্তু সব মাথা থেকে বেরিয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, পরেরটাতে চলে যায়। এই যে বেদ শব্দটি কিন্তু বিদ ধাতু হইতে নিষ্পন্ন হয়েছে।
কি ধাতু? বিদ ধাতু। এটা কিন্তু আমরা পূর্বে জেনে ফেলেছি, তাই না? বিদ ধাতুর কয়টি অর্থ? চারটি অর্থ আগে জানলাম। কিন্তু ভালো করে খেয়াল করো, এই যে বিদ ধাতু হইতে যে বেদ শব্দটা নিষ্পন্ন হয়েছে সেটা কিন্তু দুটি প্রত্যয় যোগে হয়েছে। একটি হচ্ছে ঘয় প্রত্যয়, আর একটি হচ্ছে অচ প্রত্যয়। যেমন সত্ত্বার্থক, জ্ঞানার্থক, লাভার্থক অর্থে কিন্তু ঘয় প্রত্যয়ের প্রয়োগ হয়েছে, আর বিচারার্থক অর্থে কিন্তু কি হয়েছে? অচ প্রত্যয়ের ব্যবহার হয়েছে। তাহলে এই যে বিদ সঙ্গে, বিদ ধাতুর সঙ্গে কি প্রত্যয়? ঘয় প্রত্যয়। আর একটা কি হয়েছে? বিদ ধাতুর সঙ্গে অচ প্রত্যয়। এই দুটি প্রত্যয় যোগেই কিন্তু বেদ শব্দটা কিন্তু নিষ্পন্ন হয়েছে। বোঝা গেছে? এখানে দেখো, এই বীজযুক্ত ঘয় প্রত্যয় যোগে যে বেদ শব্দটা নিষ্পন্ন হয়েছে এর প্রকৃত অর্থ কি জানো? এর প্রকৃত অর্থ হলো জ্ঞানরাশি। ঘয় প্রত্যয় দ্বারা নিষ্পন্ন বেদ শব্দের অর্থ হলো জ্ঞানরাশি, আর অচ প্রত্যয় দ্বারা নিষ্পন্ন বেদ শব্দের অর্থ হচ্ছে কি? কুশগুচ্ছ। কুশগুচ্ছ। বোঝা গেছে? এরপর আমরা চলে আসব নামান্তর, অর্থাৎ বেদের অপর কি নাম রয়েছে। প্রথম নামটা দেখো, এটা আমরা সবাই জানি, শ্রুতি, ত্রয়ী, আমনায়, আমনায়, ছন্দস, নিগম, আগম। তাহলে বেদের অপর নাম কি? শ্রুতি, ত্রয়ী, আমনায়, ছন্দস, নিগম, আগম। বোঝা গেছে? তাহলে বেদকে শ্রুতি কেন বলা হয়? কারণ গুরু শিষ্য পরম্পরাক্রমে বেদকে শুনে শুনে মনে রাখা হতো, অর্থাৎ শিষ্যরা বা পাঠক বর্গ যারা ছিল তারা কিন্তু বেদ শুনে শুনে মনে রাখতেন, সেই জন্য বেদের অপর নাম কি? শ্রুতি। বেদ শ্রবণযোগ্য ছিল, শ্রবণের দ্বারা রক্ষিত হতো, সেই জন্য কি বেদের অপর নাম শ্রুতি। আর এই বেদকে যারা শুনে শুনে মনে রাখতো সেই শিষ্যদেরকে, সেই ছাত্রদেরকে বা পাঠক বর্গকে বলা হতো শ্রুতশ্রী। এটা কিন্তু মাথায় রাখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বেদের অপর নাম কি, তখন কি আসবে? শ্রুতি। এর কারণটা কিন্তু বলে দিলাম। পরবর্তী দেখো ত্রয়ী, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। বেদকে ত্রয়ী কেন বলা হয়? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, এই তিনটি বেদকে একত্রে কি বলা হয়? ত্রয়ী। কেন? ঋগ্বেদ পদ্য আকারে রচিত, সামবেদ গীতি আকারে রচিত, আর যজুর্বেদ গদ্য আকারে রচিত। তাহলে পদ্য, গদ্য, গীতি এই ত্রিবিধ সমষ্টি দেখা যায় এই তিনটি বেদের মধ্যে, সেই জন্য এই তিনটি বেদকে একত্রে ত্রয়ী বলা হয়। আবার আচার্য কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে বলেছেন সামৃক যজুর্বেদাস্ত্রয়স্ত্রয়ী, অর্থাৎ ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এই তিনটি বেদকে একত্রে কি বলা হয়? ত্রয়ী বলা হয়। তাহলে দেখো প্রথম দুটো কিন্তু আমরা জেনে ফেললাম, শ্রুতি, ত্রয়ী, খুব ইম্পর্টেন্ট। পরবর্তী কি আসছে? আমনায়। এখানে দেখো আ উপসর্গ পূর্বক না, এর অর্থ হচ্ছে উপদেশ দেওয়া। এর অর্থ কি? উপদেশ দেওয়া। তাহলে দেখো ধর্ম অধর্ম, ন্যায় অন্যায়, উচিত অনুচিত প্রভৃতি যে সমস্ত জ্ঞান আমরা যে গ্রন্থ থেকে লাভ করি তাকে কিন্তু আমনায় বলা হয়, তাই না? তাহলে বেদের মধ্যে ধর্ম অধর্মের জ্ঞান রয়েছে, ন্যায় অন্যায়ের জ্ঞান রয়েছে, উচিত অনুচিতের জ্ঞান রয়েছে, সেই জন্য বেদের অপর নাম কিন্তু আমনায়। ব্যাপারটা বোঝা গেছে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। এরপর আমরা চলে আসবো ছন্দসে, ঠিক আছে? আচার্য মহামুনি পাণিনি, ঠিক আছে, বেদকে কিন্তু ছন্দস বলে অভিহিত করেছেন। এটা একটা বেদবোধক শব্দ। কেন বলছি দেখো, বেদাঙ্গ হচ্ছে ছয়টি, সেটা কি? শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ। তাহলে বেদাঙ্গের মধ্যে ছন্দস হলো কিন্তু একটা অঙ্গ।
যেহেতু এটা বেদের অঙ্গ, সেই জন্য আচার্য মহামুনি পাণিনি ছন্দ শব্দের দ্বারা বেদকে বুঝিয়েছেন। বোঝা গেল? খুব গুরুত্বপূর্ণ। এরপর দেখো, এই দুটো শব্দ কিন্তু একই ক্যাটাগরির, নিগম এবং আগম। নিগম মানে কি? নিগম শাস্ত্র বা আগম শাস্ত্র মানে কি? এটা বেদাদিক শাস্ত্র, বেদ এবং সাংখ্যাদি প্রভৃতি যে সমস্ত শাস্ত্র রয়েছে, যেখান থেকে আমরা কিন্তু কি সেই প্রকৃত জ্ঞানটা পেয়ে থাকি, সেই পরম জ্ঞানটা পেয়ে থাকি, তাকেই কিন্তু নিগম এবং আগম বলা হয়েছে। তাহলে এই যে ছটা, এটা কিন্তু এগুলো সব বেদবোধক শব্দ, শ্রুতি, ত্রয়ী, আমনায়, ছন্দস, নিগম, আগম। তাহলে এক কথায় বেদ আসলে কি? এই যে চারটি অর্থ প্রথমে পড়লাম, এই যে সমস্ত জ্ঞান বা পরম জ্ঞান বা অতীন্দ্রিয় যে পরম জ্ঞান আমরা যে শাস্ত্র থেকে লাভ করি, সেই শাস্ত্রটিকে কি বলা হয়? বেদ বলা হয়। তাহলে স্টুডেন্টস, আজকের এই ক্লাসের তোমাদের বিষয়বস্তু এটাই ছিল। খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস, এইখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের এসেই থাকবে। তোমরা এই ক্লাসটা কিন্তু অবশ্যই দেখবে, অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে। এখানে এই ক্লাসটার মধ্যেই কিন্তু প্রচুর শর্ট প্রশ্ন রয়েছে। যেমন উদাহরণ সহযোগে বলতে পারি যে বেদ শব্দটা কোন ধাতু হইতে নিষ্পন্ন হয়েছে, কি কি প্রত্যয় যোগে নিষ্পন্ন হয়েছে, ভয় প্রত্যয় যোগে বেদ শব্দের অর্থ কি, অচ প্রত্যয় যোগে বেদ শব্দের অর্থ কি, তাই না? তাহলে এত কিছু প্রশ্ন রয়েছে, এত কিছু এর মধ্যে বিষয় রয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, সেই জন্য তোমরা কিন্তু মন দিয়ে পড়াশোনা করবে। আর পরের ক্লাসে কিন্তু আমি আবার নতুন ক্লাস নিয়ে হাজির হব, নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সঙ্গে থেকো।